নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাল আমরা সবাই মিলে কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো।
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
এই যে মালকিন রেডি হয়ে গেছে,
সবকিছু গোছানো গাছানো হয়ে গেছে।
এই যে মেজদি ভাই রেডি হয়ে গেছে, তাকাও দেখি।
পানটা সরা, পানটা সরা।
হুম, এই যে খুকিও রেডি হয়ে গেছে।
এই যে আমি রেডি হয়ে বাড়ির থেকে বের হয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি গাড়ির সামনে। আর আমার বর কিন্তু আমার ভিডিও করছে, আর আমি বরের সাথে কথা বলতে বলতে গাড়ির সামনে যাচ্ছি। তোমরা সবাই জানো আমার শ্বশুরমশাইয়ের চোখ অপারেশন হয়েছে, তার জন্য আমার শ্বশুরমশাইকে নিয়ে যাচ্ছি না। আমরা আবার রাতেই ব্যাক করব, আমরা ওখানে থাকবো না, কারণ আমার শ্বশুরমশাইয়েরও যাওয়ার কথা হয়েছিল কিন্তু উনি যেতে পারলো না। তার জন্য শ্বশুরমশাইয়ের জন্য একটু মনটাও ভীষণ খারাপ ছিল। বাবা সাথে গেলে একটু বেশি ভালো লাগতো। যেহেতু আমি নতুন ও বাড়িতে এবার প্রথম যাচ্ছি, তো নিজেও একটু কীরকম কীরকম যেন মনে হচ্ছে। তো যাই হোক, রেডি রেডি হয়ে গাড়িতে বসে পড়লাম, এবার যাওয়া যাক। তোমাদেরকে জানাই যে আমরা যাচ্ছি মাসি শাশুড়ির শ্বশুর বাড়ি। আজ হচ্ছে মাসি শাশুড়ির ভাসুরের ছেলের বিয়ে, মানে বদ্দার বিয়ে। আর বদ্দা কিন্তু বাড়ির সবার বড়। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। এই যে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। নতুন নতুন যাচ্ছি, একটু লজ্জাও লাগছে, কেউ তো ঠিক মতো চিনি না। যাই হোক, কয়েকজনকে চিনি, আর বাদবাকি সবাইকে তো চিনি না। যেরকম বদ্দাকে চিনি, আমার দেওর ননদ যারা আছে তাদের সবাইকে চিনি। তো এই যে বিয়ে বাড়িতে চলে আসলাম, এবার আমি যাচ্ছি তোমাদেরকে বদ্দার বউকে দেখাবো। এই যে আমাদের বদ্দার বউ। বদ্দার বউয়ের সাথে তো তোমাদের পরিচয় করিয়ে দিলাম, আরও এখানে অনেকেই আছে, সবার সাথে আস্তে আস্তে পরিচয় করিয়ে দেব। পাশে আমার ননদ দাঁড়িয়ে আছে রাখি, ওকে তো ভালোই আমার অনেক ভিডিওতে দেখো তোমরা। আর পাশে দাঁড়িয়ে আছে রাখির দিদি, মানে আমার বড় ননদ, মাসি শাশুড়ির দুই মেয়ে। তো ওর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। এবার চলে আসছি আমি, আমার বর, বদ্দা, বদ্দার বউর সাথে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমরা সবাই ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি, আর পাশেই কিন্তু আমার মাসি শাশুড়ি দাঁড়িয়ে আছে। যাই হোক, আমাদের ফুচকা খাওয়াটা কিন্তু ভালো মতো তোমাদেরকে দেখানো হলো না। ফুচকা তো খাওয়া হয়ে গেল, এবার চলে আসলাম আবার বউয়ের কাছে, কারণ আমাদের ফটো তোলা কিন্তু এখনও বাকি ছিল। ক্যামেরাম্যান তখনই বলছিল তোমরা বসো ফটো তুলে দিই, তখন তুলেছিলাম কিন্তু অতগুলো তোলা হয়নি। তো এখন ভালো করে একটু পোস্ট টোস্ট নিয়ে ফটোগুলো ভালো করে বউয়ের সাথে তুলবো, নতুন বউয়ের সাথে। অনেক ফটো তো তুলেই নিয়েছি, তার সাথে ভিডিওগুলোও করে নিয়েছি।
তোমরা জানো এই বিয়েবাড়িতে যাওয়ার জন্য আমি কতদিন আগের থেকেই সব কিছু গোছগাছ করছিলাম যে কোনটা পরবো, কী করব। ফাইনালি চলেই আসলাম বিয়েবাড়িতে। তারপরে ওখানে ফটো ফটো তুলে তারপরে এইখানে চলে আসলাম। এখানে সবাই বসে আছে, অনেক লোক বসে আছে। প্যান্ডেলটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব কিছুই কিন্তু খুব সুন্দর করে করেছে। তারপরে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার বড় ননদের বর। বড় ননদের বরের সাথে আমি একটু ডান্স করে নিলাম। তারপরে আমার ননদের সাথেও একটু ডান্স করে নিলাম। তোমরা তো ওকে সবাই চেনো, বেশিরভাগ ভিডিওতেই ওকে দেখতে পাও আমার ভিডিওতে। তো সবার সাথেই খুব মজা করছিলাম বিয়েবাড়িতে গিয়ে। তারপরে এই যে সব এখানে ননদ, ননদের বর, আমি, আমার বর, পাশেও অনেক ননদগুলো সব দাঁড়িয়ে আছে। আমরা একটু কাপল ডান্স করে নিলাম। ভীষণ মজা হয়েছে, খুব মজা করেছি বিয়েবাড়িতে গিয়ে, কি যে বলবো তোমাদেরকে আর। তারপরে চলে আসি এই যে আমার মাসি শাশুড়ি। মাসি শাশুড়িকে বলছিলাম অনেকক্ষণ থেকে চলো একটু ডান্স করবো ডান্স করবো। মাসি শাশুড়ি বলছে যে না, এত জামাইরা আছে এখানে, আমার ডান্স করা যাবে না। তার জন্য মাসি শাশুড়ি আর ডান্স করেনি। তারপরে আমরা সব ননদগুলো মিলে একসাথে খুব সুন্দর করে একটা ডান্স করে নিলাম। পাশে সব ননদের বরগুলো, আমার বর সবাই দাঁড়িয়েছিল, সবাই দেখছিল আর সবাই খুব মজা করছিল আমাদের ডান্স দেখে। আমরা ভীষণ মজা করেছি আর খুব হাসাহাসি করেছি এখানে। তারপরে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে আমার দেওর। এ তো ভীষণ মজা করে আমার সাথে। তারপরে আমার দেওর বলছে আমার সাথেও একটু ডান্স করতে হবে কিন্তু বৌদি। আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন করবো না। তারপরে আমার দেওরের সাথেও খুব সুন্দর করে একটু ডান্স করে নিলাম। সবার সাথে ডান্স করা হয়ে গেছে, এখন কি আমার বরকে আর ছাড়া যায়? তো আমিও আমার বর দুজনে মিলে একটু ডান্স করে নিলাম। এত সুন্দর একটা বিয়ে বাড়িতে গেছি, সবার সাথে পরিচয় হয়েছে, সবার সাথে ডান্স করেছি। আমার বরের সাথে যদি ডান্স না করি তাহলে কি আর হয়? তারপরে এত ডান্স করার পর, মজা করার পর খিদে পেয়ে গেছে, সোজা চলে গেছি খেতে। এই যে আমরা খেতে বসে গেছি, সবাই মিলে একসাথে বসে খেয়ে নিলাম। পেছনেও আমার ননদরা সবাই বসেছে, আমরা এখানে বসে খেয়ে নিচ্ছি। একসাথে সবাই মিলে থাকলে কিন্তু খুব একটা আনন্দ হয়, তাই না বলো? আমার তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, দেখো আমার অবস্থা। এই যে আমার মেসো চলে আসছে, এই যে আমার মাসি শাশুড়ি, আমরা কি খাচ্ছি না খাচ্ছি তার জন্য দেখতে চলে আসছে যে আমরা সব কিছু ঠিকঠাকভাবে খাচ্ছি কি না। তারপরে এখানে সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে ননদ, ননদের বর, তার পাশে আছে আমার দিদি, দিদির মেয়ে, পেছনে আছে আমার বর, পাশে আছে আমার মাসি শাশুড়ি, আমার ননদ, তিন ননদ, আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি।
সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিতে পারলাম না, যতটুকু পেরেছি করেছি। কারণ হচ্ছে সবাই তো বোঝোই বিয়ে বাড়িতে এদিকে ওদিকে সবাই কাজে ব্যস্ত, তার জন্য সবার সাথে তোমাদেরকে কিন্তু পরিচয় করিয়ে দিতে পারলাম না। যতটুকু পেরেছি তোমাদেরকে পরিচয় করিয়ে দিলাম। পরে খাওয়া দাওয়ার পর আমরা একটু নেচেও নিলাম। এখানে দেখো, এখানে ডিজে বাজছিল আর আমরা এখানে সবাই ভালো মতো নেচে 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 মজা করছি। তো এখানে নাচ গান সব কিছু হয়ে গেল। এবার তো আমাদের বাড়ি আসতে হবে, তাই না? রাত্রিটাও অনেকটাই হয়ে গেছে। এই যে দেখো, আমাদেরকে আসতেই দিবে না আমার দেওর, কি অবস্থা, আমাদেরকে আটকেই রাখবে, বলো না আজকে যাওয়া হবে না। কিন্তু না, আমাদের তো আসতেই হবে না, যেহেতু বাড়িতে বাবাকে রেখে গেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিও এই অবধি। আমার ভিডিওগুলো কীরকম লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।